শুধুমাত্র কুমিল্লা ব্রাহ্মণবাড়ি না, সিলেটের রোডও এই সিলেটের মানুষের কিছু কিছু যানবাহন এখান দিয়ে চলাচল করে।
ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা সংযোগ সড়ক হাজারো মানুষের দুর্ভোগ, মেরামতের দাবি। মোহাম্মদ মাহমুদুল হাসান কালামের রিপোর্টে থাকছে বিস্তারিত।
এখান দিয়ে আপনার এটা সম্রাট শেরশাহ,
ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা জেলার সংযোগ সড়কটি এখন মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। প্রতিদিন এই সড়ক দিয়ে কসবা, নয়নপুর, ব্রাহ্মণপাড়া ও বুড়িচং সহ দুই জেলার হাজার হাজার মানুষ যাতায়াত করেন। সড়কের বেহাল দশায় জনদুর্ভোগ চরমে পৌঁছেছে। 2024 সালের ভয়াবহ বন্যার সময় এই সড়ক দিয়েই দুর্গত এলাকার মানুষদের কাছে ত্রাণ পৌঁছানো হয়েছিল। সেই সময় এটি ছিল একমাত্র নির্ভরতার পথ। কিন্তু বর্তমানে সড়কটি সর্বত্র দেখা দিয়েছে বড় বড় গর্ত। কয়লাবাহী ও ভারী মাটিবাহী ট্রাক সহ নানা ধরনের ভারী যানবাহন প্রতিদিন চলাচল করায় রাস্তাটি নষ্ট হয়ে গেছে। সামান্য বৃষ্টিতেই গর্তগুলোতে পানি জমে যায়, যা প্রাণঘাতী ফাঁদে পরিণত হয়েছে।
শুধুমাত্র কুমিল্লা ব্রাহ্মণবাড়ি না, সিলেটের রোডও এই সিলেটের মানুষের কিছু কিছু যানবাহন এখান দিয়ে চলাচল করে। এখান দিয়ে আপনার এটা সম্রাট শেরশাহ যে ভারতবর্ষের যোগাযোগ ব্যবস্থার উন্নতি সাধন করেছিলেন গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, এটাই কিন্তু এই ট্রাঙ্ক রোডের অন্তর্ভুক্ত। কিন্তু বিগত সরকার, যে গত 17 বছর ফ্যাসিস্ট সরকার ছিল, তারা এই রুটটি নিয়ে খুব ছিনিমিনি খেলেছেন। একটা বড় টেন্ডার হয় শুনি, কিন্তু কাজ হয় সামান্য। যে ওখানকার যে লুটেরা, যে ঠিকাদাররা আছে, এখান থেকে প্রচুর লাভ করেছে, রাস্তাঘাটের উন্নয়ন করে নাই এবং অবস্থাটা আপনারা দেখতে পাচ্ছেন এখন। আর এছাড়া এখন কিছু অবৈধ গাড়ি এখন চলে এখান থেকে, প্রায় 20 টন আর 15 টন 10 টনের যে গাড়ি, যেটা নাকি এই রোডে চলাচল অনুমতি না, রাতে বালু এরপরে ইটবাহী গাড়ি এদিক দিয়ে চলে, এই জন্য আর রাস্তাটার এই অবস্থা হয়েছে। কিন্তু বর্তমান প্রশাসনও যে সামনে ঈদ, এখানে গরু বাজার অনেক কিছুই আছে, যে কিছু সামান্য কিছু মেরামত করবে, এই জাতীয় কোনো ব্যবস্থা নিচ্ছে না, যার জন্য আমরা খুব উৎকণ্ঠিত ঈদের সময় এখান দিয়ে কী হবে। আর রাস্তাঘাট ভাঙা থাকলে সময় এই দিকগুলোতে ডাকাতি হয় রাতে। ধন্যবাদ।